সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। হাট থেকে কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হাট কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। ফজরের নামাজ কালাম পড়া শেষেই কিন্তু আপনার বেচা বিক্রি শুরু হয়ে যায়। আজকে বাজার দরটা কমতি রয়েছে, কতটা কমতি আছে, কী দামে বেচা বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। আমদানিটা মোটামুটি আছে। এ দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। কাকা এটা কার? এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির মূল কটা পেঁয়াজ। এগুলো কিন্তু হয়তো বৃষ্টির আগে কিন্তু তোলাই কাকা তুলছে, তো হয়তো বিক্রি করে দিয়েছে। কাকা কত দাম হচ্ছে? দাম দর কত হচ্ছে?
এটি সাড়ে বারোশো বারোশো।
হ্যাঁ, বারোশো থেকে বারোশো পঞ্চাশ সর্বোচ্চ কাকার দাম বলছে মূল কাটা পেঁয়াজ। বৃষ্টির আগে তোলা ছিল কাকা?
হ্যাঁ, বৃষ্টির আগে তোলা।
বৃষ্টির আগে। এখন কত হলে ছাড়িয়ে দিতে চাচ্ছেন কাকা?
হ্যাঁ,
এটা হালি বিয়ে এরকম হয় না।
হালি পেঁয়াজের মতনই হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কত করে দাম হলে ছাড়িয়ে দিবেন কাকা?
এখন কত হবে নি? সাড়ে বারোশো, সাড়ে বারোশো দাম করছে।
হয়তো আর পঞ্চাশ হলে ছাড়িয়ে দিতে চাচ্ছেন, তাই না? কোন জায়গাতে আছেন কাকা?
এই বনগ্রামই পাশে।
পাশেই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কাকার বারোশো পঞ্চাশ সর্বোচ্চ দাম বলছে। আর এখানে কিন্তু একটা পেঁয়াজ দেখুন, এটা কিন্তু ভালো কোয়ালিটির পেঁয়াজ, মোটামুটি মাঝারি এবং বড় মিক্সার। বাইরটা কত বলতেছে?
বারোশো নব্বই।
বারোশো নব্বই। বিক্রি করে আলিছেন না?
বেচলি
বেশি আলাইছে ভাই, কিন্তু বারোশো নব্বই টাকা মন। আজকে বাজার দর কম আছে। এই দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ, ভালো কোয়ালিটির পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, দেশাল দেশাল দেশি এবং কিংস মিক্সার আছে। কাকা এগুলা কার?
এই তো আমার।
কয় মন আনছেন আজকে কাকা?
এটা আছে নয় মন,
নয় মন। কোন জায়গাতে আইছেন?
চব্বিশ মাইল।
চব্বিশ মাইল থেকে আসছিল। এখন দাম দর কত করে চাচ্ছেন?
দাম তো চাচ্ছি চোদ্দশো টাকা।
চোদ্দশো চাওয়া এই কাকার। দাম দর কি হয়েছে কাকা?
হ্যাঁ হচ্ছে বারোশো তো সাড়ে বারোশো।
কত বলে? বারোশো থেকে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকা মন, বিয়াল্লিশ কেজিতে মন। এই কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না, হয়তো আর পঞ্চাশ টাকা বাড়তে কাকা ছাড়িয়ে দিবে, এই জন্য কিন্তু দাঁড়া আছে। দেখুন আজকে আমদানিটা কম, আমদানি কম, দামও কম, গতকালের থেকে মনে একশো টাকা কম। এ দেখুন খুব ভালো ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু নিয়ে এবার কিন্তু দাঁড়া আছে।
সাড়ে বারোশো দাম কিন্তু, বুঝছেন?
এ দেখ কাকা কিন্তু সাড়ে বারোশো টাকা মন দাম বললো। এগুলো দেশাল পেঁয়াজ, এ দেখলে দেশাল পেঁয়াজ বারোশো পঞ্চাশ সর্বোচ্চ দাম বলতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এখানে পেঁয়াজ আছে আরো আজকে। এই দেখুন এখানে কিন্তু কাকার পেঁয়াজটা খুব সুন্দর, বৃষ্টির আগে তোলা, কালার কটি ভালো আছে। কাকাটা কত বলে?
আমারটা বলতে যে তেরো, সাড়ে তেরো।
সাড়ে তেরো বলছে। কয় কি কাকারটা এত বলছে? যাই হোক, সাড়ে তেরোশো নিচ্ছে না কাকা, তেরোশোই ধরতেছে, বুঝছেন? ওটা বাজার হলো জলির ভার মারছে, তাই না কাকা? সাড়ে তেরোশো বাজার নাই বলে লাভ নাই। তো এগারোশো থেকে শুরু করে এই যে এখানে কিন্তু একটা পেঁয়াজ, এই ভাই কিন্তু পেঁয়াজটা আনছে, মোটামুটি ছোট বড় মাঝারি সবই কিন্তু মিক্সার আছে, কালার কটি ভালো আছে, কিংসের মূল কাটা পেঁয়াজ। এই যে বাইর ভাইটা কত বলতেছে?
সাড়ে বারো ভাই।
সাড়ে বারোশো। মোটামুটি এগারোশো থেকে শুরু করে সর্বোচ্চ তেরোশো টাকাতে নে আজকে এরকম দামে কিন্তু এই যে পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন?
কৃষকের হাতে হারিকেন আর পথে বাজ,
আর কৃষকের হাতে হারিকেন, এই যে কাকা বলতেছে, এই দেখেন কাকা কেন দুঃখে কথাটা কইলো, অনেক টাকা লোকসান।
হাতে হারিকেন আর পথে বাজ, চালানি উঠতেছে না, সার বেশির দাম উঠতেছে না,
তারপরে সামনে হালি পেঁয়াজ লাগাইছে অনেকে, যদি দাম না পায় তাহলে মরে যায় একবার, তাই না?
একবারে একবার পথে বসে যাবে।
বারোশো টাকা করে তো বারো হাজার টাকা করে দানা বেসনই কিনেছে।
একবারে পথে বসে যাবে। বেসনে কিন্তু কিনা বারো হাজার দশ হাজার টাকা মন, সেই ক্ষেত্রে আপনার আঠারোশো দুই হাজার হলে পরে ঠিক হতো, তাই না কাকা?
খরচের সংখ্যা অনেক বেশি, সার বেশির দাম বেশি, কিন্তু লোকের দাম বেশি। লোক নিম্নে তো দুই হাজার টাকা বাজার লাগবে।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাট থেকে সর্বশেষ আপডেট এগারোশো থেকে তেরোশো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।